রেডি, ওয়ান টু থ্রি, দেখি কি আগে যেতে পারে। এই, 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 রুদ্র আমাকে ফিস করে ফেলছে। ও মাই গড, রেস রেস তো কি সেটা তো আমি জানি না।
হলো দৌড়ের প্রতিযোগিতা
ও দৌড় প্রতিযোগিতা, সেটা আসলে আমি একটু কম জানি তো এই জন্য। ঠিক আছে নি। তো তুমি তোমার পরীক্ষা কবে?
বুধবারে।
কোন ক্লাসে পড়ো এখন তুমি?
এখন আমি প্রাক প্রাথমিক কি বলি।
প্রাক প্রাথমিকে যে পড়ো তাহলে তো তোমার মানে কয়দিন পরে তুমি তো ওয়ানে উঠে যাবে না?
হুম।
তো ওয়ানে উঠে গেলে তুমি কি তোমার ঠিকানাটা বলতে পারবে? স্যারে যদি জিজ্ঞেস করে তোমারে, ধরো তুমি কোথায় গেছো, আচ্ছা তুমি ধরো ঢাকাতে গেছো, কেমন, সেখানে যাইয়া তুমি হারাই গেছো, এখন তোমাকে যদি মানুষ জিজ্ঞেস করে যে তোমার নাম কি বাবু, তাহলে তুমি কি বলবা?
অর্পণ হাজার হুম হুম Arpana, my name is Arpana Hazari Rudra.
তোমার বাবার নাম কি?
দুটো নজরে
জুটন হাজারি। এবারে যদি তোমাকে জিজ্ঞেস করে যে তোমার মায়ের নাম কি?
অমিতা বড়ুয়া।
অমিতা বড়ুয়া।
হ্যাঁ,
এবারে যদি তোমাকে যদি জিজ্ঞেস করে যে তোমাদের গ্রাম কোন জায়গায়?
বগুড়া হাজারি বাড়ি।
বাগুই গ্রাম হাজারিবাড়ি। হ্যাঁ, এটা কিন্তু হয়েছে, কিন্তু ধরো ঢাকার মানুষ তো তোমার বাগুই গ্রাম হাজারিবাড়ি চিনবে না। হ্যাঁ, তখন তোমাকে যদি জিজ্ঞেস করে যে তোমাদের পোস্ট অফিস কোন জায়গায়?
হুম, শ্রীপুর বাড়ি।
শ্রীপুর বাড়ি। হ্যাঁ, এটাও কিন্তু ঠিকঠাক আছে,
এটা হচ্ছে এটা হচ্ছে শ্রীপুর।
ওটা শ্রীপুর। আসো এদিকে আসো, ওইদিকে হাঁটতে যাবো, রাস্তাটা অনেক সুন্দর। এখন তো সবাই তো শোনো, সবাই তো আর শ্রীপুর বাড়িটাও চিনবে না, চিনবে? তখন তোমাকে জিজ্ঞেস করবে যে তোমাদের থানা বা উপজেলা কোন জায়গায়, তখন কি বলবা?
থানা হলো চৌদ্দগ্রাম, কুমিল্লা।
আর জেলা কোন জায়গায়? বাহ, সুন্দর তো। এখন থানা চৌদ্দগ্রাম, জেলা কুমিল্লা। এখন যদি তোমাকে জিজ্ঞেস করে যে তুমি কোন দেশের মানুষ?
আমি বাংলাদেশে।
বাংলাদেশের মানুষ। বাহ, সুন্দর হয়েছে। তো তোমাদের স্যারে পরীক্ষাতে কি জিজ্ঞেস করবে বলছে? আসো।
বলছে পরীক্ষাতে আসবে এক দুই বানানি দশ পর্যন্ত আর এক দুই এক দুই সংখ্যা বিশ পর্যন্ত।
হুম, ও বানান করে আসবে দশ পর্যন্ত আর সংখ্যা বিশ পর্যন্ত। বানান তুমি পারো নি? এক দুই বানান পারো?
এক দুই বানানি তো আমার বাম হাতের খেলা।
বাম হাতের খেলা। আচ্ছা একটু শোনাও তো দেখি আমারে।
এক এক তোর দূর আছে দুই, তোর তিন তিন, চোখা চার চার, পাঁচ পাঁচ আকাশ পাঁচ
হুম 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 হুম, ভালো আছি।
সাত সাত তোরে আট আট দশ।
হুম, বাহ, খুব সুন্দর হয়েছে। এখন এ তুমি কি ব্যঞ্জন বর্ণগুলো পারো?
হ্যাঁ।
ব্যঞ্জন বর্ণ যদি বলে যে ব্যঞ্জন বর্ণ কোনগুলো, তখন কি বলবা?
ক খ।
ক খ গুলো ব্যঞ্জন বর্ণ।
হুম।
এখন ব্যঞ্জন বর্ণ দিয়ে যদি জিজ্ঞেস করে যে গতে কি হয়, তখন তুমি কি বলবা?
ওই পরের ঘতে না আগের ঘতে?
গ, ছোট গ, আগের গ,
ওই আগেরটা। হ্যাঁ, গম।
গম হয়। আর কি হয় দেখো তো এদিকে কি আছে, এটা কি?
হ্যাঁ, গাছ।
বাহ, খুব সুন্দর হয়েছে। এখন আর এরপরে ঘতে কি হয় বলো? ঘতে ওই তো ঘর দেখা যায় না।
ঘর। হুম।
আচ্ছা, মতে কি হবে? ম,
মাছ।
মাছ। আর এখানে কি আছে? মতে কি হয়? মাঠ না জানি কি এটা, ও মাঠ।
মাছে মাঠ।
বাহ বাহ,
মাছের মাঠ তো মাঠ।
মাছের মা ঠ ঠ ট না, হ্যাঁ মাঠ।
তো মাছের মাঠ তো মাঠ।
আচ্ছা, ততে কি হবে বলো তো?
তিমি।
তিমি। কিন্তু এখানে এমন একটা গাছ আছে যেটা ত দিয়া হয়,
তাল।
তাল গাছ। বাহ, খুব সুন্দর তো।
তোকে তাল তাল।
এখন কোন বেলা? এখন কি সকাল না দুপুর না বিকেল বলো?
দুপুর।
দুপুর। দুপুর ইংরেজি কি তুমি জানো?
কি?
নুন। নুন অর্থাৎ দুপুর।
নুন।
আর দুপুরের পরে একটু পরে যখন একটু বিকেল হবে তখন এটাকে বলা হয় আফটারনুন। পারবা তুমি? আফটারনুন। আচ্ছা আচ্ছা, ধতে কি হয়? ধতে দেখো তো।
ধান।
বাহ, ধতে ধান, খুব সুন্দর তো।
ধান।
তাহলে তুমি কি ধন, ও ধতে ধন হয়।
ধাতে ধান হয়।
আচ্ছা, তুমি কি ওয়ান টু পারো?
কত পর্যন্ত?
টেন পর্যন্ত বলো। One two.
One two three four five six seven eight nine ten.
বাহ, খুব ভালো। পরিবেশটা কেমন দেখা যায়? খুব সুন্দর। ওই দেখো এখানে কিছু বাচ্চারা খেলতেছে,
কোথায়?
ওই দেখো দূরে।
ওই।
হ্যাঁ, তবে অনেক রোদ না?
হুম,
এই জায়গাটা কেমন লাগে তোমার কাছে?
অনেক সুন্দর।
অনেক। আহ, কি শীতল বাতাস,
ও বললাম
অনেক সুন্দর না? রাস্তাটাও সুন্দর, এখানে তাল গাছ সারি সারি, তারপরে হচ্ছে বাতাস, মৃদুবন্ধ বাতাস। বাহ, আহ এই সময় তো আমার সোনার বাংলাটা গাওয়াই যায় মনে হয়। জাতিসংঘটা একটু গেয়ে শোনাও তো, আমি তো ভুলেই গেছি। আমার সোনার বাংলা
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজে বাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তোমায় ভালোবাসি। বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে তো। এত সুন্দর করে তো আমিও গাইতে পারি না। অনেক সুন্দর হয়েছে। কে শিখেছে? কোন স্যারে?
Yes sir.
বাহ, জয় স্যার শিখেছে, তাহলে তো তুমি অনেক কিছু শিখছো না? ঠিক আছে, thank you বাবা। চলো আমরা একটু উপভোগ করি। হ্যাঁ।